আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আমরা মানুষ দিনে দিনে কতটা অমানবিক হয়ে যাচ্ছি আপনারা একবারও কি চিন্তা করে দেখেছেন? আপনারা সকলে হয়তো অবগত আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তোফাজ্জল নামের এক ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে এবং তাকে হত্যা করার আগে তাকে খাবার খাওয়াইছে এবং সেই খাবার খাওয়ানোর ছবি তুলে রাখছে এবং তারপর তাকে আবার পিটাইছে, পিটানোর পর সে মারা যায়। আসলে এরকম ঘটনা যারা ঘটিয়েছে তাদের কেমন বিচার হওয়া উচিত? আপনারা কেমন বিচার আশা করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মনে করি যেসব দুষ্কৃতীরা এ ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের কোনো দল নেই, তাদের কোনো ধর্ম নেই, তারা না মেধাবী না তারা মানুষ, তারা হলো পশুর মতো, তাদের কোনো হৃদয় নেই। তাদের এমন নিষ্ঠুর বিচার হওয়া উচিত যা দৃষ্টান্ত হয়ে থাকে যেন এই দেশের জন্যে। এই সকল বিচার দেখে ভবিষ্যতে যেন এরকম ঘটনা ঘটাতে আর কেউ সাহস না পায়। এর আগেও এরকম নির্মম ঘটনা এই বাংলাদেশে ঘটেছে, কিন্তু হত্যাকারীদের বিচার হয়নি, রাষ্ট্র তাদের বিচার করেনি। এই জন্যেই বারে বারে এরকম ঘটনা ঘটে। তাই আমি বলতে চাই, বিচার ব্যবস্থা এবং প্রশাসনকে মজবুত করতে হবে। এই সকল অন্যায়ের বিচার এমনভাবে করতে হবে যেন রাষ্ট্রের কাছে সেটা দৃষ্টান্ত হয়ে থাকে এবং প্রত্যেকটা মানুষ এই বিষয়টি মনের মধ্যে যেন তাদের একটা ভীতি কাজ করে যে না, এ ধরনের অপরাধ করলে কঠিন থেকে কঠিনতম শাস্তি হতে পারে। সেই বিবেচনায় এ ধরনের অপরাধ আর কেউ করতে চাইবে না, মানুষকে নির্মমভাবে হত্যা করবে না। বাংলাদেশে আগে সরকার এমন আইন ব্যবস্থা তৈরি করেছিল যে মানুষ দিনে দিনে এতটা উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছিল, হত্যা, ডাকাতি, সন্ত্রাসী, খুন, রাহাজানি, গুম এরকম ঘটনা হরহামেশাই ঘটত। তাই আগের এই সিস্টেমটা পরিবর্তন করে বিচার বিভাগকে এবং আইন প্রশাসনকে এমনভাবে মজবুত করতে হবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের প্রত্যেকটা অপরাধের হোক সে যে কোনো অপরাধ, এমন বিচার হতে হবে যেটা যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে থাকে, যেন মানুষ সেই দৃষ্টান্ত দেখে কখনো কোনো খুন, হত্যা, গুম বা যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করার সাহস না পায়। তবে রাষ্ট্রে এবং সমাজে শান্তি ফিরে আসবে আমি মনে করি। আর এই ঘটনার সাথে যারা সরকারকে জড়িত করতে চাচ্ছেন বা মেধাবীদের জড়িত করতে চাচ্ছেন বা কোনো দলকে জড়িত করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি, আগে সরকার কী করছে এটা সকলেই অবগত আছে। অনেকেই দেখছি যে এর সাথে স্বাধীনতা সম্পৃক্ততা নিয়ে তুলনা করছেন। এ ধরনের চিন্তাভাবনা থেকে আপনারা বেরিয়ে আসুন। এর আগে বাংলাদেশে এরকম অনেক ঘটনা ঘটেছে, এর চেয়ে নির্মম ঘটনা ঘটেছে, বাংলাদেশের আলেম ওলামাদের নির্যাতন করা হয়েছে, অনেক ঘটনা ঘটেছে। অর্থাৎ আগে সরকারের প্রশ্ন এখানে আনা যাবে না। আগে সরকার গিয়েছে, এটা অবশ্যই ভালো হয়েছে। এখন যারা সরকার পরিচালনা করতে চায় তাদের হাতকে শক্তিশালী করুন। এবং এই যে আমাদের ভাই তোফাজ্জলকে হত্যা করা হলো, এই হত্যার বিচারকে কেন্দ্র করে বাংলাদেশের আইনকে, বাংলাদেশের প্রশাসনকে, বাংলাদেশের বিচার বিভাগকে বর্তমান সরকারকে হাত ধরে আরও শক্তিশালী করে তোলার চেষ্টা করুন।
অযথা এসব সমালোচনা করে লাভ নাই। এরকম ঘটনা ঘটে গেছে, অবশ্যই এটা প্রত্যাশিত নয়। যারা এই ঘটনা ঘটাইছে তাদের বিচার করলে ভবিষ্যতে দেখবেন এরকম ঘটনা আর ঘটবে না। এর আগে এরকম ঘটনা যারা ঘটাইছে আগে সরকার কিন্তু বিচার খুব কমই করেছে। এই সরকারের কাছে সবাই আওয়াজ তুলুন যেন এরকম ঘটনার বিচার কঠিন থেকে কঠিনতম হয় এবং বাংলাদেশে পরবর্তীতে নির্বাচিত হওয়ার পর নির্বাচিত সরকার যারাই আসুক তাদের কাছে একটাই দাবি থাকবে, বাংলাদেশের আইন, প্রশাসন, বিচার বিভাগ এগুলোকে শক্তিশালী করতে হবে যেন এরকম কোনো ঘটনা না ঘটে। আমাদের হাজার হাজার ভাই কিছুদিন আগে আন্দোলন করে মারা গেছে, আবু সাইদ মুগ্ধ অনেক ভাই, তাদের জীবন যেন দিতে না হয় এরকম আইন, বিচার বিভাগ এবং প্রশাসন তৈরি করুন। এবং এই যে আজকে যে তোফাজ্জল ভাই মারা গেল, এবং এরকম চলতে থাকলে আরও কত যে মারা যাবে আমরা কল্পনাও করতে পারবো না। অথবা আমাদের সময় থাকতে আমাদের সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে, তবেই আমরা সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে পারবো। বিষয়টাকে এমন নয়, আপনারাই বলুন। তাই বলি সবাই মিলে কঠিন থেকে কঠিন আন্দোলন গড়ে তুলুন, যেন এ ধরনের অপরাধ যারা করবে তাদের এমন শাস্তি হোক যা রাষ্ট্রের জনগণের কাছে এবং সমাজের প্রত্যেকটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে থাকে। তাদের শাস্তি দেখে সমাজের, রাষ্ট্রের এবং একটি দেশের যে সকল অপরাধী হোক না কেন তারা যেন কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করতে ভয় পায়, মানুষকে নির্মমভাবে হত্যা, খুন, গুম এগুলা করতে ভয় পায়। এরকম শাস্তি তাদের প্রত্যাশা করুন, সবাই মিলে প্রতিবাদ গড়ে তুলুন। এবং কিছুদিন আগে আমাদের বুয়েটের আবরার ফাহাদকে এরকমভাবে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়, তার বিচারের রায় যত সম্ভব হয়েছে, তারা আবার আপিল করেছে, তাদের রায় দ্রুত কার্যকর করে এমন দৃষ্টান্ত স্থাপন করা হোক এবং এই তোফাজ্জল ভাইকে যারা হত্যা করেছে তাদেরও আবরার ফাহাদের হত্যাকারীদের মতো কঠিন শাস্তি দিয়ে রায় দ্রুত কার্যকর করা হোক, তবেই সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং অপরাধীরা অপরাধ করতে ভয় পাবে। অপরাধীর শাস্তির কথা বিবেচনা করলে অবশ্যই একটা মানুষের বিবেকের মধ্যে কিছুটা হলেও ভয় জাগ্রত হবে। তাই সব অপরাধেরই এমন কঠিন শাস্তির বিধান করা হোক যেন সবাই অপরাধ করতে ভয় পায়। কথাগুলো তো আগেই বললাম। এই বিষয়গুলো নিয়ে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে তুলুন, সবাই প্রতিবাদ করে তুলুন, সবাই ফেসবুকে আপনাদের মতামত কমেন্ট করে জানান এবং পোস্ট করে জানান, ভিডিও করে জানান এবং বর্তমান সরকারের কাছে সবাই এর একটা প্রতিকার চান। সরকার অবশ্যই তার ব্যবস্থা করবে যেন এরকম ঘটনা আর কখনো না ঘটে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ গড়ে তুললে রাষ্ট্রে এরকম আইন করা সম্ভব, যে আইন দেখে অবশ্যই অপরাধীর অপরাধ করতে ভয় পাবে। তাই আপনারা সবার আগে ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে এই বিষয়ের কথা চিন্তা করে আপনারা সবার আগে প্রতিবাদ করে তুলুন। একটা ঘটনা ঘটছে, আপনারা মায়া কান্না করছেন, ফেসবুকে দুই দিন পোস্ট করছেন, বিভিন্ন ইমোশনালি কথাবার্তা বলছেন, আবার কিছুদিন পরে এরকম ঘটনা ঘটতেই থাকবে। অর্থাৎ সবার আগে এই ঘটনা, এরকম ঘটনা যেন না ঘটে তার জন্য কী করতে হবে সেই চিন্তা আপনাদের করতে হবে এবং তার জন্য আপনাদের কঠিন আইনের বিধান করতে হবে এবং রাষ্ট্রের কাছে সবাই মিলে এর একটা প্রতিবাদ করে কঠিন আইনের বিধান করে আপনাদের এগুলা প্রতিবাদ গড়ে তোলার চেষ্টা করতে হবে। তবে এরকম ঘটনা আর সমাজে ঘটবে না, সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। প্রিয় ভিউয়ার্স, কথাগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং পোস্টটি সবাই বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন এবং সবাই মিলে প্রতিবাদী আওয়াজ তুলুন যেন ভবিষ্যতে এরকম ঘটনা আর না ঘটে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় রইল। সবাইকে আসসালামু আলাইকুম।